আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি রওশন আক্তার চৌধুরী কিশোর বাতায়নের প্ল্যাটফর্ম থেকে তোমাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের একটি পাঠ উপস্থাপন করব। আমি আগেই তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি, আমি দুঃখ প্রকাশ করছি, আমার আসলে একটু কারিগরি জটিলতার কারণে তোমাদের সাথে একত্রিত হতে পারিনি। আর আমি বিগত ক্লাসে তোমাদেরকে কানেক্ট করেছিলাম, আসলে আজকে এই আমার কিছু কারিগরি দুর্বলতার কারণে তোমাদেরকেও কানেক্ট করতে পারিনি। আশা করি সামনের ক্লাসে কানেক্ট হব। আজকে আমরা যেটি করব সেটি আমরা আমরা এই পাঠটি নিয়ে একটু পাঠ উপস্থাপন করব এবং আমি কমিটমেন্ট করছি তোমাদের মধ্যে থেকে তোমাদের কাউকে নিয়ে ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা প্রশ্নোত্তর সেশনটি করব। আজকে মোটামুটি আমরা যেটি চেষ্টা করব যে আমরা পাঠটি উপস্থাপন করব। এই পাঠটি কিন্তু বেশ লম্বা একটি পাঠ, হ্যাঁ। আমরা পাঠটি উপস্থাপনের মধ্যে দিয়ে আমি আশা করি তোমরা আমাকে সবাই দেখতে পাচ্ছ, আশা করছি সবাই দেখতে পাচ্ছ। আহ পরিষ্কার দেখা যাচ্ছে কিনা প্লিজ। আসসালামু আলাইকুম ম্যাডাম, অনেকে বলেছো, মাইনুদ্দিন বলেছো, আহ মার্জিয়া মিশরি, তোমরা অনেকেই কানেক্ট আছো, ধন্যবাদ তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে কানেক্ট আছো আমার সাথে। আমি আজকে সপ্তম অধ্যায়ের একটি পাঠ উপস্থাপন করব। সপ্তম অধ্যায়টি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমার মনে হয় না কোনো বছর যে বছর এখান থেকে একটি প্রশ্ন না আসে। হ্যাঁ, তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী HSC পরীক্ষাটি কিন্তু ভিন্ন পন্থায় নেবার চিন্তা করেছেন। উনি বলছেন যে পরীক্ষা না দিয়েই SSC এবং জেএসসি রেজাল্টটির একটি গড় উনি ডিসেম্বরের মধ্যে তাদের ফলাফল প্রকাশ করবেন গড় করে। শিক্ষার্থীরা, আমি তারই সূত্র ধরে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা কোনো কিছু চিন্তা দুশ্চিন্তা করবে না তোমাদের পরীক্ষা নিয়ে। সরকার যথেষ্ট সদয়, কর্তৃপক্ষের যথেষ্ট সচেতন, তোমাদের জন্য মঙ্গলকর যেটি সেটি তিনারা করবেন। তোমাদের জন্য অসুবিধা হয় তেমন কোনো পদ্ধতি ওনারা গ্রহণ করবেন না, এটা আমি আশা রাখি তোমরাও এই ভরসা করতে পারো। কিন্তু তোমাদের যেটি কাজ, আমি বারবার বলেছি, অনেকগুলো প্ল্যাটফর্মেই আমি এই প্ল্যাটফর্মে আমি কথাটি বলেছি যে এখন টাইম তোমাদের নিজেদেরকে রেডি করার। তুমি নিজেকে স্কিল করো, তোমরা নিজেদেরকে তোমাদের মতো করে গুছিয়ে নাও। তোমাদের কিন্তু একটা বড় ব্লেসিং কি জানো, বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতিটি শিক্ষার্থীর হাতেই কিন্তু পাঠ্যপুস্তক আছে।
এবং ওখানে গাইডলাইনও আছে। এবং দেখো তোমাদের, আমি বিশ্বাস করি তোমরা যারা বিশেষ করে নাইন টেনে আছো, তোমাদের জন্য টেস্ট পেপার আছে, বিগত বছরের প্রশ্নগুলো কেমন হয় সেরকম একটা ধারণা চিত্র কিন্তু তোমরা পাও। নিজেদেরকে গুছিয়ে নাও, নিজের একদম পার্সোনাল একটা রুটিন করো। সেই রুটিন অনুযায়ী আমি বলি যে একদম পার্সোনাল, তুমি তোমার জন্য অফুরন্ত বিনোদনের সময় রাখো, কিন্তু তোমার পড়ালেখার জন্য একটা নির্দিষ্ট সময় করো। আগে আগে বেডে যাও, দশটার মধ্যে চেষ্টা করো বেডে যেতে, বা এগারোটা হাইয়েস্ট হলে গিয়ে মর্নিং এ শুরু করো একদম নতুন করে একটা রুটিন করবে, যেই রুটিনটা কিনা একেবারে তোমার উপযোগী করে, তোমার মতো করে। তোমাকে কিন্তু কেউ এখানে কি করছে না, ইন্টারফেয়ার করছে না। হয়তো তোমরা কেউ কেউ তোমাদের স্কুলের অনলাইন ক্লাসগুলোর সাথে সংযুক্ত আছো, তোমরা স্কুলের অনলাইন ক্লাসগুলোতে অবশ্যই সংযুক্ত থাকবে। ধারাবাহিক মূল্যায়নের একটা ব্যাপার আসতে পারে তোমাদের জন্য। আর যাদের স্কুল কোনো অনলাইন কার্যক্রম করছে না তাদেরকে অরিড হওয়ার কিছু নাই, because তোমার কাছে কিন্তু পাঠ্যপুস্তক আছে, তুমি পাঠ্যপুস্তকটা পড়ো, যদি না বোঝো মোবাইল ফোন তো আছে, তুমি সেই বিষয় শিক্ষককে মোবাইল ফোনে যোগাযোগ করো। তো এটি হলো তোমাদের প্রতি আমার একটা অনুরোধ যে প্লিজ সময়গুলোকে নষ্ট করবে না, অযথা চিন্তা করে সময় নষ্ট করার দরকার নাই। তোমরা পাঠ্যপুস্তকের সাথে সংযুক্ত থাকবে, অবশ্যই নিজেদের একটা বিনোদনের সময় রাখবে। আমি বলিনি যে সারাদিন রাত পড়তে হবে, অবশ্যই তোমরা তোমাদের বিনোদনও প্রয়োজন আছে, এটাও কিন্তু মৌলিক চাহিদার মধ্যে অলমোস্ট পড়ে যাচ্ছে। আচ্ছা, অনেককেই দেখছি, আসসালামু আলাইকুম ম্যাম, অনেকে দেখি পলিন বাড়িরা বলছো, তোমরা অনেকেই যাক, আমাকে এখন দেখা যাচ্ছে ক্লিয়ারলি, আমি তাহলে ক্লাসে আসতে পারি এখন। আসসালামু আলাইকুম ম্যাম, মুর্শিদুল হক, আফিয়া জাহিন। আচ্ছা, আমরা আমি একটু স্ক্রিন শেয়ার করে তোমাদের সাথে থাকবো, তো চেষ্টা করি দেখি। আমি একটু স্ক্রিন শেয়ার করে আজকের পাঠের একটা জায়গায় যাব, একটু সময় দিতে হবে আমাকে, একটু সময় দিতে হবে। আমরা এই পাঠটি একদম মানে এক যেটুকুন উপস্থাপন করার প্রয়োজন আমি ঠিক সেইটুকুনি করব। তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আচ্ছা, এরকম হাইকোর্ট একটি, তারপরে আমরা দেখাচ্ছি সচিবালয় একটি, এই জাতীয় সংসদ, এই তিনটি বিষয় এখানে আমি দেখিয়েছি। আমি বিশ্বাস করি যে তোমরা এই তিনটা চিত্র দিলেই একটা জিনিস তোমাদের মাথায় চলে আসবে, প্রতিটি জিনিস যার সাথে সম্পর্কিত সেটা হলো বাংলাদেশ সরকার, ঠিক আছে? বাংলাদেশ সরকারের এগুলো আসলে উম সাথে সংযুক্ত।
আজকে আমাদের যেটি প্রথম পাঠটি সেটা হলো বাংলাদেশ সরকারের অঙ্গসমূহ। দেখো, আমি এত কিছু না, একদম বাংলাদেশ সরকারের অঙ্গ, তোমরা কিন্তু রাষ্ট্র গঠনের উপাদানে পড়েছিলে যে রাষ্ট্র গঠন করতে চারটা উপাদান লাগে, তার ভিতরে একটি বলেছিলাম যে সরকার। এই যে সরকার যে উপাদানটি আছে সেই সরকারটি কিন্তু পরিচালনা করা হয় কতগুলো কতগুলো তোমার আহ অঙ্গের মাধ্যমে। যেমনটি ধরো আমাদের মাথা যদি, আমাদের ব্রেন এই যে আছে, আমরা আমরা ব্রেনের মাধ্যমে কিভাবে চলি? হ্যাঁ, আমরা আমাদের ব্রেন কি করে, আমাদের ব্রেন কিন্তু দেখবা হাত পাকে সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিয়েছে বলে হ্যাঁ তুমি এখন হাত এটা করো, পা এটা করো, না, এই যে ব্রেন থেকে সিগন্যাল গুলো পেয়ে পেয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। তো ঠিক সেরকম সরকার যদি আমরা একটা মস্তিষ্ক মনে করি, তাহলে এর কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, তার মধ্যে এই সচিবালয়, আহ তারপরে আমরা দেখছি এই এই যে সংসদ ভবন এবং এই যে সুপ্রিম কোর্ট, এইগুলো দিয়ে সরকার আসলে রাষ্ট্র পরিচালনা করে। তো সরকারের অঙ্গসমূহ আমরা তিনটা অঙ্গ দেখলাম, শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। তোমাদেরকে খুব পরিষ্কার করতে হবে কোনটি শাসন বিভাগ, কোনটি আইন বিভাগ এবং কোনটি বিচার বিভাগ। আমরা যদি প্রথমে আসি শাসন বিভাগ। শাসন বিভাগ হলো এমন একটি বিভাগ যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম আহ মনে করো যে দাপ্তরিক কাজ করে, চৌকিদার সহ সকল প্রশাসনিক কর্মকর্তারা এই শাসন বিভাগের অন্তর্ভুক্ত। শাসন বিভাগকে কিন্তু নির্বাহী বিভাগও বলা হয়। তো এই শাসন বিভাগ নিত্যদিনের প্রশাসনিক ও দাপ্তরিক কাজ পরিচালনা করে, আইন শৃঙ্খলা রক্ষা করে, রাষ্ট্রের সার্বিক সিদ্ধান্ত ও সুবিধা বাস্তবায়ন করা। আচ্ছা, বিচার বিভাগ। এবার আসি আমরা বিচার বিভাগটা কোনটা? আইন অনুসারে বিচার কাজ পরিচালনা করে। দেখবা হাইকোর্টে কিন্তু শুধু বিচার কার্য পরিচালনা করা হয়, আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়া হয়, যে আইন ভঙ্গ করেছে তাকে শাস্তি দেওয়া হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয় এই বিচার বিভাগে, নাগরিকের ব্যক্তি স্বাধীনতা ও মৌলিক অধিকার রক্ষা করা হয়। আর আইন বিভাগ কোনটা? আইন বিভাগ আর বিচার বিভাগ তোমরা অনেক সময় এক করে ফেলো, দুটো কিন্তু দুই জিনিস। এই যে বিচার বিভাগ কাজ করছে, একজনকে বলছে যে তুমি এই অন্যায় করেছো, তোমাকে শাস্তি দিতে হবে, তো সেই কিসের ভিত্তিতে? একটি আইনের ভিত্তিতে। আর এই আইন প্রণয়ন করা, প্রচলিত আইনের সংশোধন এবং রদ করা, রদ বদল, মানে করো যে একটা আইন আছে সেটাকে হয়তো যুগোপযোগী হচ্ছে না, ওটাকে চেঞ্জ করতে হবে, তখন সংশোধন করে বা রদ বদল করে। আইন রাষ্ট্রপ্রধানের সম্মতি লাভের পর কার্যকর হয়। এই যে আইন প্রণয়ন করা হয় সেটা আবার রাষ্ট্রপতির সম্মতি লাভ করে। আমরা দেখলাম কি শিক্ষার্থীরা তিনটা সরকারের তিনটি বিভাগ, একটি বলেছি শাসন বিভাগ যেটাকে নির্বাহী বিভাগও বলা হয়, আরেকটি আইন বিভাগ যেটাকে আইনসভাও বলা হয়, আরেকটি হলো বিচার বিভাগ। তোমাদের যদি প্রশ্ন আসে এই তিনটা নিয়ে, তোমরা একেবারেই উম মানে পরিষ্কার করে ফেলবা সরকারের গুরুত্বপূর্ণ তিনটে বিভাগ। আচ্ছা, এখন দেখো রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে চৌকিদার সবাই কিন্তু এই যে শাসন বিভাগের অন্তর্ভুক্ত। আর এই যে বিচার আইন বিভাগ, যেটা দেখো আমি দেখাচ্ছি সংসদ ভবন, এখানে যারা বসে এরা নির্বাচিত গণপ্রতিনিধি, এদেরকে ভোটের মাধ্যমে এমপি হিসাবে নির্বাচন করে এবং পরবর্তীতে তারা এসে এই যে আইন বিভাগ, মানে সোজা কথা আমরা যেটাকে বলছি আইনসভা, এখানে এসে বসে এবং দেশের জন্য আইন প্রণয়ন করে, দেশের নানা কাজ করে। হ্যাঁ, তারপরে আমরা এই যে লাস্টে যেটা দেখছি হাইকোর্ট, বলা হচ্ছে আদালত ও বিচারক। এইখানে আদালত এবং বিচারকরা বসে এবং কেউ যদি আইন ভঙ্গ করে তখন তাকে শাস্তি প্রদান করা হয়। প্রশাসনিক কর্মচারী নিয়ে শাসন বিভাগ, সেইখানে প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত, এই মন্ত্রী, তারপরে তোমার এই যে পুলিশ এবং সাধারণ হ্যাঁ একদম চৌকিদার পর্যন্ত আছে। এই হলো আমাদের প্রশাসনিক কর্মকর্তা। রাষ্ট্রের একটা তথ্য তোমাদেরকে এখানে পরিষ্কার করি, রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি আর সরকারের প্রধান কিন্তু প্রধানমন্ত্রী। আচ্ছা, এখন যদি আমরা বলি যে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী, তোমাদের এই পাঠ্যপুস্তকে এই এই দুজনের কিন্তু অনেকগুলো কার্যাবলী দেখানো আছে। আমি এখানে খুব সংক্ষিপ্ত আকারে এগুলো উপস্থাপন করেছি, তোমরা পাঠ্যপুস্তক দেখে এগুলো বিস্তারিত পড়ে নিবে। পয়েন্ট আকারেই তোমাদের কিন্তু দেওয়া আছে এগুলো, যে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, তোমরা সাতটা পয়েন্ট দেওয়া আছে রাষ্ট্রপতিরটিতে, তোমরা এই সাতটা পয়েন্ট নিয়ে ডিটেলস পড়বে এবং খাতায় লিখে লিখে পড়বে, তাতে মেমোরাইজ হয়ে যাবে। ঠিক প্রধানমন্ত্রীরও ক্ষমতা ও কার্যাবলী নিয়ে অনেকগুলো পয়েন্ট আছে, সাতটা পয়েন্ট আছে, এই সাতটাও তোমরা পড়বে। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয়বস্তু আছে, তো এগুলো তোমরা বাই this time পড়েছো, তবু আমি একটু তোমাদের উপস্থাপন করলাম। আচ্ছা, এই এই চ্যাপ্টারে আরেকটি জায়গা খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা এখন আসব। আমরা শাসন বিভাগে দেখলাম যে রাষ্ট্রপতির ক্ষমতা এবং হ্যাঁ প্রধানমন্ত্রীর ক্ষমতা। এখন আমরা একটু আমাদের আইন বিভাগের বিষয় নিয়ে আলোচনা করব। এটি সংসদ ভবন, আমরা জানি এটাকে আইনসভাও বলা হয় না, আইন বিভাগ আমাদের এগুলো প্রয়োজন নাই। যেটি হলো সরকারি তিনটি বিভাগের মধ্যে আইন বিভাগ একটি অন্যতম। আইন বিভাগের প্রধান কাজ কি? নতুন আইন প্রণয়ন করা, পুরাতন আইন পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন করা, কেউ যদি অপরাধ করে তাকে শাস্তি পেতে হবে না, এই এই বিষয়গুলো কিন্তু আইন প্রণয়ন করে। এ দেখো সংসদ ভবনের ভেতরে এগুলো সব নির্বাচিত গণপ্রতিনিধি। বাংলাদেশ আইন বিভাগের একটি অংশই হলো আইনসভা। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, এটা একটু মেমোরাইজ করবে। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। জাতীয় সংসদ আইন বিভাগের একটি প্রধান প্রতিষ্ঠান। আর এই যে জাতীয় সংসদ দেখছি, এটি আইন বিভাগের একটি প্রধান প্রতিষ্ঠান। এটার স্ট্রাকচারটা একটু তোমাদেরকে দেখতে হবে যে সংসদের মেয়াদকালে এই যে এখানে প্রতিনিধিরা নির্বাচিত হয় পাঁচ বছরের জন্য। হ্যাঁ, এই যে প্রতিনিধি এরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয় ভোটের মাধ্যমে। এবং জাতীয় সংসদের সদস্যবৃন্দ ও নির্বাচিত ও কোন কোন ক্ষেত্রে মনোনীত একটু আমরা দেখি যে দেখো তিনশো জন তিনশো জন জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। এই যে সংসদ ভবনে এমপি থাকে, এর মধ্যে তিনশো জন একদম ডাইরেক্ট জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। আর পঞ্চাশটি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকে। তো এই তিনশো পঞ্চাশ জন সদস্য এই, আর এখানে এদের ভেতর থেকেই একজনকে, এই যে তিনশো জন আছে এদের ভেতর থেকে একজনকে স্পিকার এবং একজনকে ডেপুটি স্পিকার বানানো হয়। আমাদের বর্তমানে স্পিকার হিসেবে কাজ করছেন একজন মহিলা, কে বলো দেখি, কমেন্ট বক্সে একটু লিখো। এই হলো জাতীয় সংসদ। আমাদের দেশে জাতীয় সংসদটি এক কক্ষ বিশিষ্ট। সেক্ষেত্রে এরকম বিভিন্ন দেশে আইনসভার বিভিন্ন নামে গঠিত এবং আহ সেগুলো কক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট। যেমন ভারতের আইনসভাকে বলা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, হ্যাঁ, উচ্চ পরিষদ ও নিম্ন পরিষদ। এরকম দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কংগ্রেস বলা হয়, ব্রিটেনের আইনসভাকে পার্লামেন্ট বলা হয়। আহ এরকম এটার কাজ কি দেখো, বাংলাদেশের আইন, বাংলাদেশের জাতীয় সংসদের ক্ষমতা হলো আইন প্রণয়ন করা, অর্থ সংক্রান্ত কাজ করা, নির্বাচন সংক্রান্ত কাজ করা, সংবিধান সংরক্ষণ ও সংশোধন করা, সরকার গঠন করা, বিচার বিষয়ক কাজ করা। এই কাজগুলো মোটামুটি আইন বিভাগ করে। আহ জাতীয় সংসদ কর্তৃক শাসন বিভাগ নিয়ন্ত্রণ পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু তোমরা একটু লিখে নিবে। জাতীয় সংসদ কর্তৃক শাসন বিভাগ নিয়ন্ত্রিত, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। জাতীয় সংসদ কর্তৃক শাসন বিভাগ কিভাবে নিয়ন্ত্রিত, এটা তোমাদের পৃষ্ঠা নাম্বার একশো পাঁচে আছে। এটা নিয়ে কিন্তু প্রশ্ন হয়, রিমেম্বার, এটা এটা নিয়ে প্রশ্ন আসেই। বলা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রের শাসন বিভাগকে নিয়ন্ত্রণে রাখা হয়, আর এই নিয়ন্ত্রণটাই করে কে? জাতীয় সংসদের এই যে আইন বিভাগ। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভাকে শাসন সংক্রান্ত সকল কাজের জন্য সংসদের কাছে দায়ী থাকতে হয়। প্রধানমন্ত্রী ইচ্ছা করলেই কিন্তু কিছু করতে পারে না, তাকে তার জন্য জবাবদিহি করতে হয় এই আইন বিভাগের কাছে। আমি আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এই জায়গাটি তোমরা পড়ে নিবে, উচ্চতর দক্ষতায় অনেক প্রশ্ন এখান থেকে হতে পারে। সরকার সংসদের কাছে জবাবদিহি করতে বাধ্য, সরকারের উপর সংসদের নিয়ন্ত্রণ থাকে, সংসদের আস্থা হারালে মন্ত্রী প্রধানমন্ত্রী এরা পদত্যাগ করতে বাধ্য হয়। তাহলে আমি আশা করি যে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি জাতীয় সংসদের বিষয়টি। শিক্ষার্থীরা, আমাদের আর একটি বিষয় আছে, এখন আমরা সেটি উপস্থাপন করব, সেটি হলো আমাদের বিচার বিভাগ। হ্যাঁ, আমরা একটু দেখি বিচার বিভাগটি। শিক্ষার্থীরা একটু কাইন্ডলি তোমরা বিচার বিভাগটা দেখবে। বলা হচ্ছে যে সরকারের বিচার বিভাগটি কি, দেখো, সরকারের যে বিভাগ আইন অনুসারে বিচার কাজ পরিচালনা করে থাকে তাকে বিচার বিভাগ বলে। রাষ্ট্রের সকল আদালত ও বিচারক নিয়ে বিচার বিভাগ গঠিত। আর এটা ওই যে সুপ্রিম কোর্ট আমরা দেখছি, হ্যাঁ, হাইকোর্ট, এইখানে আসলে সরকারের যে বিভাগ আইন অনুসারে বিচার কাজ করছে এবং এখানে ঘটনাগুলো যেটা ঘটে বিচার বিভাগের ক্ষমতা স্বাতন্ত্র ও স্বাধীন, এরা কারো দ্বারা কি হয় না, ইনফ্লুয়েন্স হয় না, ন্যায় ও নিরপেক্ষ বিচার করে এরা, ঠিক আছে। নাগরিকের মৌলিক অধিকার রক্ষা করা এদের দায়িত্ব দায়িত্ব আর আইনের অনু অনুশাসনকে এরা অক্ষুণ্ণ রাখে এই বিচার বিভাগ। শিক্ষার্থীরা, বিচার বিভাগের অনেকগুলো কাজ তোমাদের পাঠ্যপুস্তকেও আছে, তোমরা প্লিজ এগুলো একটু মনোযোগ দিয়ে চেষ্টা করবে পড়তে। এখানেও প্রায় আটটি কাজ দেওয়া আছে, আমি এগুলো উপস্থাপন করেছি, তোমরা পাঠ্যপুস্তক দেখে এগুলো মাইন্ড ম্যাপিং করে পড়তে পারো, খাতায় লিখে পড়তে পারো, এই বিষয়গুলো একটু এই অধ্যায় দেখবে। তো বিচার বিভাগের ভূমিকা, ব্যক্তি স্বাধীনতা রক্ষা কবচ, যেটা ব্যক্তির মৌলিক অধিকার রক্ষা করে, ব্যক্তির স্বাধীনতা রক্ষা করে, এইগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো একটু মাথায় রাখবে। অধিকার সংরক্ষণ করা, হুকুমনামা পদ্ধতি জারি করে আদালতে হাজির হবার নির্দেশ। আচ্ছা, একটুখানি তোমাদের এখানে দেখবে যে একশো ছয় নম্বর পাতায় একটি কথা আছে, অধিকার সুরক্ষা ও আইনের শাসন সংরক্ষণে বিচার বিভাগের ভূমিকা। এখানে কতগুলো বিচারের মানে কিছু আইনের আসলে কতগুলো পদ্ধতির নাম বলা হয়েছে। হ্যাঁ, অধিকার সংরক্ষণ করতে গিয়ে বিচার বিভাগকে কয়েকটি বিশেষ হুকুমনামা পদ্ধতি অবলম্বন করতে হয়। সেই পদ্ধতিগুলো একটু ইংরেজি নাম, এগুলো আসলে ব্রিটিশ ইয়ে থেকে নেওয়া হয়েছে, তোমরা এই রিট গুলো একটু মুখস্থ করবে। হ্যাঁ, রিট বানানটি আসলে রয় রশ্মি, কোনো ভুলক্রমে একটিতে দীর্ঘি পড়ে গেছে। তো দেখো, হেবিয়ার্স কপার্স, ম্যান্ডেমাস, সার্টিওয়ারি, হ্যাঁ সার্টিওয়ারি, তারপরে কোয়ারেন্টো প্রহিবিশন, এই রিটগুলো তোমরা একটু নামগুলো মুখস্থ করে রাখবে, অনেক সময় এমসিকিউ প্রশ্ন এগুলো আসতে পারে। বিচারপতি নিয়োগের ক্ষেত্রে একটা বিধিবিধান আছে, জনসাধারণ কর্তৃক নির্বাচন করে কোনো সময় কোনো দেশে বিচারপতি নির্বাচন করা হয়, কোনো সময় আইনসভা কর্তৃক নির্বাচনের মাধ্যমে বিচারপতি নিয়োগ করা হয়, আবার অনেক সময় শাসন বিভাগের প্রধান কর্তৃক আহ নির্বাচন করে করা হয়। তা বাংলাদেশে যেটি করা হয়, বাংলাদেশে ঠিক এই যে বিচারপতি নিয়োগ ব্যবস্থা, এটা শাসন বিভাগের যে সর্বোচ্চ আছেন রাষ্ট্রপতি, তিনি দিয়ে থাকেন।
তাহলে আমরা এই বিষয়গুলো বাংলাদেশের প্রধান বিচারপতি ও উচ্চ আদালতের বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি, অন্য বিচারক পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়। তাহলে আমরা আমরা আজকে এই পাঠ্যপুস্তকে মূল জায়গাটি কিন্তু আমরা ধরতে পেরেছি, হ্যাঁ, যে তিনটি বিভাগ, সরকারের তিনটি অঙ্গ, এই তিনটি হলো শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ, এবং এদের নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। শিক্ষার্থীরা, আমি এইবার একটু তোমাদের মাঝে আসি, তোমাদের সাথে আমি একটু আমরা একটু শেয়ার স্ক্রিন শেয়ারটা স্টপ করব। দেখি সবাই ন্যায়পাল কি? তোমাদের এখানে ন্যায়পাল কথাটি আছে, আমি এটা আগামী দিনের পাঠে তোমাদেরকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি যেটুকুন পাঠ উপস্থাপন করেছি এটুকুন নিয়ে তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। ঠিক আমি যেই পর্যন্ত পাঠটি উপস্থাপন, তোমার অবশ্যই ন্যায়পালটি কথাটি আমি বলবো তোমাদেরকে পরবর্তীতে, পরবর্তী পাঠে, কারণ আজকে আসলে এত বড় চ্যাপ্টারটি শেষ করা সম্ভব নয়। তা আমি আগামী দিন তোমাদের সাথে এই চ্যাপ্টারের যে প্রশাসনিক বাংলাদেশ প্রশাসন ব্যবস্থা আছে সেটি আগামী দিন আলোচনা করব। তোমাদের আজকে যেই পর্যন্ত আমি পাঠ উপস্থাপন করেছি সেখানে বা একটু যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু কাইন্ডলি তোমরা যদি প্রশ্ন করো। ম্যাডাম রিটটা কি? আচ্ছা, এই রিটটা আমি একটু তোমাদেরকে বলতে চাই যে আমি তোমাদেরকে একটু আগেও কিন্তু বর্ণনা করেছি রিটটা কি। দেখো, যখন বিচার কার্য পরিচালনা করা হয় তখন কিন্তু আহ কিছু মানে আমাদের কি লাগছে, কিছু আইন লাগছে না? তা আমাদের দেশে নর্মালি আইনগুলো তোমরা আইনের ওইখানে গিয়ে পড়ে দেখেছো যে আমাদের দেশে কিন্তু আইনগুলো মূলত ব্রিটিশদের হ্যাঁ তৈরি করা আইনগুলোই আমরা ফলো করি। তা তোমাদেরকে এই একশো ছয় নম্বর পাতায় একটা জায়গাতে দেখো একদম বিস্তারিত লেখা আছে কিন্তু, হ্যাঁ, ব্যক্তির মৌলিক অধিকার আর আর যাতে ক্ষুণ্ণ না হয় সেই জন্য বিচার বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আহ অন্যভাবে বলা যেতে পারে যে বিচার বিভাগ ব্যক্তি স্বাধীনতা রক্ষা করে। তা এই যে মৌলিক অধিকার রক্ষার মাধ্যমে কিন্তু ব্যক্তি স্বাধীনতা রক্ষা কবচ হিসাবে আমরা দেখছি যে উম কাজ করছে। এই অধিকার সংরক্ষণ করতে গিয়ে বিচার বিভাগকে কয়েকটি বিশেষ হুকুমনামা পদ্ধতি অবলম্বন করতে হয়। এই পদ্ধতিকে গুলাকেই কিন্তু রিট বলা হয়। এই হুকুমনামা সোজা কথা, হুকুমনামাগুলো জারি করার মাধ্যমে বিচার বিভাগ তার ক্ষমতাটা কি ক্ষমতাটাকে অ্যাপ্লাই করতে পারে। সোজা কথা, এই রিট হলো এগুলো বলা হয় আসলে আবেদন বা হুকুমনামা বলা যেতে পারে। এগুলো জারি করার ক্ষমতা শুধু বিচার বিভাগের রয়েছে। হ্যাঁ, এগুলোর মাধ্যমে অধিকার বঞ্চিত যে ব্যক্তিরা আছে ব্যক্তির আবেদন ক্রমে বিচার বিভাগ সংশ্লিষ্ট ব্যক্তি বা কর্তৃপক্ষকে বিচারের জন্য আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয়। মনে করো যে একটা লোক তার কিচ্ছু করার ক্ষমতা নেই, হ্যাঁ, তার উকিল ধরার ক্ষমতা নাই, মানে তার আইন পাইতে গেলে সে অর্থ ব্যয় করতে পারে না। তো এরকম কোনো ব্যক্তি যখন আবেদন করবে, কি আবেদন করবে? বিচার বিভাগের কাছে আবেদন করবে যে আমাকে, ধরো সে একটা হ্যারাসমেন্ট হয়েছে, সেই জন্য সে বিচার বিভাগের কাছে আবেদন করেছে, হ্যাঁ, সংশ্লিষ্ট ব্যক্তি বা কর্তৃপক্ষের কাছে বিচারের জন্য আবেদন করেছে। সেই পরিপ্রেক্ষিতে ধরো সেইটার সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে আদালতে যখন হাজির করতে হবে, তখন ওই লোকটিকে কিভাবে আদালত হাজির করবে? এই রিট বা হুকুমনামা জারি করে তারপরে তাকে হাজির করা হয়, ঠিক আছে? তো এরকম অনেকগুলো রিটের কথা এখানে বলা হয়েছে শিক্ষার্থীরা। আর কোনো প্রশ্ন? Thanks madam বলেছ। আবেদনকারীর দিক বিবেচনা করে হাইকোর্টে। আচ্ছা, তোমরা নিজেরাই কিন্তু অনেক উত্তর দিয়ে ফেলতে পারো, আমি দেখছি তোমরা যথেষ্ট পড়ালেখায় সচেতন। আমি এখানে দেখছি শায়লা সাবা, শায়লা সাবাকে আগেও দেখেছি কি? হ্যাঁ, ভেরি গুড শায়লা সাবা, তুমি উত্তর করেছো আবেদনকারীকে কারীর দিক বিবেচনা করে হাইকোর্ট। আচ্ছা, ভেরি গুড। আহ পলিন বলেছে সাধারণত রাষ্ট্রপতি অন্যায় কাজে সম্পৃক্ত হলে রাষ্ট্রপতি অভিশংসিত হয়। আচ্ছা, তোমরা মনে হয় অভিশংসন কি বলেছো? হ্যাঁ, যখন মনে করো যে কোনো রাষ্ট্রপতি স্বেচ্ছাচারী হয়ে গেল, মানে সে যা ইচ্ছা তাই করছে, তখন সেই রাষ্ট্রপতিকে কি করা যেতে পারে? তা রাষ্ট্রপতি তো একটা মান সম্পন্ন, মানে মান মর্যাদার জায়গায় একটা ব্যক্তি, তাকে কি কি করা, পদত্যাগ করতে বলা হয়। মানে এটা কিন্তু তাকে কিন্তু কি করা যায় না, তাকে ক্ষমতা থেকে মানে সরিয়ে দেওয়া সম্ভব না। তখন এই যে অভিশংসনের মাধ্যমে হম রাষ্ট্রপতিকে কি করা হয়, আহ পদত্যাগ করতে বলা হয়। তখন রাষ্ট্রপতি নিজের থেকে একটা পদত্যাগ করেন আর কি। আচ্ছা, ভেরি গুড। এটা আমি দেখছি পলিন বাড়িয়াই কিন্তু সুন্দর বলছে সাধারণত রাষ্ট্রপতি অন্যায় কাজে সম্পৃক্ত হলে রাষ্ট্রপতিকে অভিশংসিত হয়, মানে সোজা কথা তাকে একটা নোটিশ করা হয়, এটাই অভিশংসন। আচ্ছা, ফৌজদারি মামলা বলতে কি বোঝায়? আহ তোমরা কিন্তু আজকে বেশ আইন নিয়ে খুবই সোচ্চার। আচ্ছা, ফৌজদারি মামলা বলতে কি বোঝায় এটা আমি তোমাদেরকে পরবর্তী পাঠে বলবো, আজকে না। আজকে আমরা একটু এই বিভাগগুলো নিয়ে যেসব প্রশ্ন আসছে আমাদের বইতে যেগুলো আছে সেগুলো নিয়েই আজকে থাকবো। আচ্ছা, তোমাদের আর আমায় একটা জিনিস বলি, তোমরা কিন্তু একদম মুখস্থ করে ফেলবে দুটো জায়গা, দুটো জায়গা একেবারেই মুখস্থ করে ফেলবে, কারণ এই দুটো নিয়ে খুব প্রশ্ন আসে, খুবই উচ্চতর দক্ষতায় এরকম প্রশ্ন আসে না যে নাই। একটি হলো একশো পাঁচ নাম্বার পাতায় জাতীয় সংসদ কর্তৃক শাসন বিভাগ নিয়ন্ত্রণ পদ্ধতি, আর আরেকটি জায়গা তোমরা এই চ্যাপ্টারে পড়বে, এই যে আমি যেখানে বিচার বিভাগ নিয়ে আছে দেখবা যে অধিকার সুরক্ষা ও আইনের শাসন সংরক্ষণে বিচার বিভাগের ভূমিকা। এ দুটো নিয়ে তোমরা অনেক সময় কনফিউজও হয়ে যাও।
আচ্ছা, আজকে আমি পাঠটি এখানেই সমাপ্ত করব। আমি তোমাদেরকে বলেছি আমার মানে কিছু কারিগরি ত্রুটির কারণে আমাকে অন্য একটি জায়গায় এসে পাঠটি উপস্থাপন করতে হয়েছে, তা সেখানেও একটা স্বল্প সময়তা আছে। আমি আগামী পাঠে ইনশাল্লাহ তোমাদের মধ্যে কাউকে নিয়ে এই পাঠটিতে আসব এবং প্রশ্ন উত্তর সেশনটি তখনই করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।